এই আলফা স্টেট সম্বন্ধে জানবো। আলফা স্টেট আমাদের সব থেকে মিরাক্কেল স্টেট। তো আলফা স্টেট একটা মিরাক্কেল স্টেট। এই স্টেটে এসে আমরা আমাদের মাইন্ডকে প্রোগ্রামিং করতে পারি। আমাদের মাইন্ডকে কি করি আমরা? প্রোগ্রামিং করতে চাই। কেন এই স্টেটে আসতে হয়? আমরা কি সময় যখনই আমরা ঘুমিয়ে থাকি, বলেছি আমরা ঘুমিয়ে থাকি যখন, তখন আমাদের সাবকনসিয়াস জেগে ওঠে। আবার যখন আমরা জেগে উঠি তখন সাবকনসিয়াস ঘুমিয়ে যায়। তাহলে দুজনের কানেকশন তৈরি হচ্ছে না, দুজন একে অপরের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করতে পারছে না, সেই জায়গাটাতেই প্রবলেমস। তাহলে দুজনকে একই জায়গাতে আসতে হবে যখন সাবকনসিয়াস মাইন্ডও জেগে থাকবে এবং কনসিয়াস মাইন্ডও জেগে থাকবে। এই সময়টা কোন সময় ঘটে? ন্যাচুরালি আমরা এই আলফা স্টেটে ন্যাচুরালি আসি। দুটো সময় রয়েছে, দুটো টাইম রয়েছে, যে দুটো টাইম আমরা ন্যাচুরালি অটোমেটিকলি আসি, আর সেখান থেকে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করি। কোন সময় সেই দুটো সময়? সেই দুটো সময় কিন্তু আপনার লাইফে সব থেকে মিরাক্কেল স্টেট, মিরাক্কেল মানে ম্যাজিক্যাল মুভমেন্ট। কারণ এই সময় আপনি যেটা ভাববেন, যেটা দেখবেন, যেটা ইমেজিন করবেন, সেটাই কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্লান্ট হবে, রিয়ালিটিতে কনভার্ট হবে আপনার লাইফে। সেই সময়টা হলো ঘুমোতে যাওয়ার আগের 15 মিনিট, 10 to 15 minutes, আর ঘুম থেকে ওঠার পরে 10 to 15 minute সব থেকে মিরাক্কেল সময়। এই সময়টাকে সব সময় খেয়াল রাখবেন। কারণ দেখুন, যখন আপনার সাবকনসিয়াস মাইন্ড, এটা ধরুন সাবকনসিয়াস মাইন্ড, এটা ঘুমিয়ে রয়েছে আর কনসিয়াস মাইন্ড জেগে রয়েছে। এখন আমরা জেগে রয়েছি, এটা কনসিয়াস মাইন্ড, এটা সাবকনসিয়াস মাইন্ড। এখন ধীরে ধীরে কনসিয়াস মাইন্ড ঘুমোতে যাচ্ছে আর সাবকনসিয়াস মাইন্ড ঘুম থেকে জাগছে। জাগতে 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 ঠিক একটা মুহূর্ত আসছে যখন দুজন, না কনসিয়াস মাইন্ড ঘুমিয়ে গেছে, না সাবকনসিয়াস মাইন্ড জেগে উঠেছে সম্পূর্ণরূপে। ঠিক তখনই কিন্তু দুজনেই সামনাসামনি হচ্ছে। ক্লিয়ারলি বোঝানো গেল? বুঝতে পেরেছেন? মানে ঠিক দেখুন, ঘুমোতে যাওয়ার আগের মুহূর্তটা 10 to 15 minutes আপনি দেখবেন না আপনি ঘুমিয়ে গেছেন আর না আপনি জেগেও রয়েছেন, ঠিক ঘুম ঘুম ভাব রয়েছে। আবার সকালে যখন ঘুম থেকে উঠছেন ঠিক ওই মুহূর্তটাও দেখবেন না আপনি জেগে উঠেছেন সম্পূর্ণরূপে, না আপনি ঘুমিয়েও আছেন। ঠিক এই মুহূর্তটা আপনার কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড দুজনেই কিন্তু অর্ধ জাগৃত অবস্থায় থাকে। এর জন্য বলা হয় অর্ধ জাগৃত মন, মানে অর্ধ জাগৃত অবস্থায় সে কালেক্ট করে আপনার কাছ থেকে অর্ডার কালেক্ট করে। এই সময় ওয়েটার, ধরুন আপনার সাবকনসিয়াস মাইন্ড হলো একজন ওয়েটার, আপনি একটা হোটেলে গিয়েছেন, জাস্ট অর্ডার দিচ্ছেন, কনসিয়াস মাইন্ড অর্ডার দিতে শুরু করে এ সময়। এ সময় আপনি আপনার মাইন্ডকে যেটা দেবেন পুরি কায়নাত আপনার জন্য সেটাকে বাস্তবায়িত করে তুলবে, রাইট? পুরি কায়নাত আপনার জন্য কাজ করবে, আপনার সেটা বাস্তবায়িত হয়ে উঠবে।
ঠিক আছে? এবারে এটা কিরকম ভাবে ঘটে, এই কাণ্ড কারখানা কেন ঘটে, সেটার সম্বন্ধে আগামীকাল ডিসকাশন করবো। আগামীকাল আরো পাওয়ারফুল টপিক রয়েছে, যেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। ঠিক আছে? আপনারা ল অফ অ্যাট্রাকশন অনেক জায়গায় শুনেছেন, অনেক জায়গায় হয়তো জানেন, অনেক ইউটিউব চ্যানেল দেখেছেন। তো আমাদের ল অফ অ্যাট্রাকশনের ক্লাসে আসুন, সেখানে আরো পাওয়ারফুল ভাবে আমরা ডিসকাশন করেছি। ঠিক আছে, করব। এবারে দেখুন, এটা মিরাকেল স্টেট কেন? এই সময় আপনি আপনার গোলসকে প্ল্যান করতে পারছেন আপনার মাইন্ডের মধ্যে, কিন্তু এটা সব থেকে ডেঞ্জারাস স্টেট বটে। পৃথিবীর মধ্যে সব থেকে ডেঞ্জারাস স্টেট যদি হয়, ডেঞ্জারাস টাইম যদি হয়, সব থেকে খারাপ থেকে খারাপতম সময় যদি হয়, তাহলেও কিন্তু ওই সময়টা 10 to 15 minutes, ঘুমোতে যাওয়ার আগের মুহূর্ত এবং সকালে ঘুম থেকে ওঠার পরের মুহূর্ত। কেন ডেঞ্জারাস টাইম কেন? কারণ যখন একজন হোটেলের ওয়েটারকে আপনি যে অর্ডার দেবেন, হোটেলের ওয়েটার কোনো কিছু বলবে আপনাকে? না, আপনি এটা অর্ডার দিচ্ছেন কেন? বলবে না তো। আপনি যাই অর্ডার দেবেন সেই অর্ডার নেবে, অর্ডার অনুযায়ী আপনাকে সার্ভ করবে। সাবকনসিয়াস মাইন্ড তো তাই, আপনি যে অর্ডার দেবেন সেই অর্ডার অনুযায়ী সার্ভ করবে। আপনি যদি কনসিয়াসলি অর্ডার দেন তো আপনার অর্ডারটা বেটার হবে। আপনি যদি কনসিয়াসলি অর্ডার না দেন তাহলে কিন্তু নিজের অজান্তে খারাপ অর্ডারগুলো দিয়ে ফেলবেন। কারণ দেখুন, যখন আপনি ঘুমোতে যান, সারাদিনের যত খারাপ ঘটনাগুলো আপনি সে সময়ে রিকল করতে শুরু করেন। ইয়ে শোনো, আপনার লাইফে খারাপ ঘটনাগুলো ঘটার মেন কারণ কার সঙ্গে ঝগড়া করেছেন, আর্গুমেন্ট হয়েছে, তো সেই মুভমেন্টটা আপনি কিন্তু ওই সময় মনে করছেন। কে আপনাকে কত খারাপ কথা বলেছে, কাকে আপনি কিভাবে টাইট দেবেন, আমরা কি বলি, একে আমাকে টাইট দিতে হবে, কিভাবে টাইট দেবেন সেই টাইট দেওয়ার কথা ভাবেন। আর টাইট দেওয়ার কথা যখন আপনার মনে ভাবছেন, ঘটনাটা ঘটবে কোথায়? তার জন্য ঘটবে না। এই জন্য একটা কথা বলা হয়েছে, শত্রুর জন্য কোনোদিন খারাপ ভাববেন না, শত্রুর জন্য সবসময় ভালো ভাববেন। কেন বলা হয়েছে? তার পেছনে একটা লজিক রয়েছে। লজিকটা কারা কারা জানতে চান একটু হ্যান্ড রেজ করে জানাবেন, লজিকটা কারা কারা জানতে চান। শত্রুর জন্য কোনোদিন খারাপ ভাবতে নেই, ভালো ভাবতে হয়। কারণ আপনি যেটা ভাবছেন আপনার মাইন্ডে ভাবছেন, ঘটনাটা ঘটবে আপনার মাইন্ডে। কেন ঘটনাটা আপনার মাইন্ডে ঘটবে? কারণ আমাদের মাইন্ড, আমাদের ব্রেন একটা ফার্টাইল ল্যান্ড, উর্বর জমি। আর এই উর্বর জমির ফসল হচ্ছে, উর্বর জমির বীজ হচ্ছে সিড, যেটাকে বলা হচ্ছে, সেই সিডটা হলো আপনার থটস।
আপনি যদি একটা জমিতে একটা ধানের বীজ পোতেন, তাহলে কি হবে? ধান গাছ তৈরি হবে। ধানের ফসলটা কে কাটবে? কে কাটবে? আপনি কাটবেন তো আপনার জমিতে। Yes or no? তাহলে আপনার মাইন্ড রূপী যে ফার্টাইল ল্যান্ড রয়েছে, সেখানে আপনি যখন নেগেটিভ থটস চিন্তা ভাবনা করছেন যে একে টাইট দেব, তার মানে টাইটের বীজটা যখন আপনি আপনার মাথাতে বপন করছেন, এর টাইটের ফসলটা কোথায় তৈরি হবে? হ্যালো, কাটবেন কে ফসলটা? আপনি ভাবছেন যে শত্রুর জন্য আমি ভাবছি আমার ব্রেনে বীজ রোপণ করছি, ফসল হবে আমার ব্রেনে আর শত্রুর ক্ষতি হবে। শত্রুর ক্ষতি হবে না। শত্রুর জন্য ক্ষতির কথা ভাবছেন মানে আপনি নিজের জন্য নিজের অজান্তে নিজের ক্ষতি করছেন। হ্যালো, নিজের অজান্তে নিজের ক্ষতি করে ফেলছেন। এজন্য বলা হয় শত্রুর জন্য ভালো ভাবুন। এজন্য আমি একটা বই লিখছি, অলরেডি আমার একটা বই লেখা রয়েছে ব্রেন ম্যানুয়াল বলে। আমি একজন রাইটারও বটে, তো ব্রেন ম্যানুয়াল আমার বুকস লেখা রয়েছে অলরেডি, আর বাংলাতেই লেখা রয়েছে। আরো একটা বই আমি লিখছি যেটা হচ্ছে শত্রু, তার কোড রয়েছে, আমার যে কোডটা রয়েছে ওই বুকসের, success is the gift given by the enemy. Success is the gift given by the enemy. আপনার শত্রুর দেওয়া উপহার, সফলতা আপনার শত্রুর দেওয়া উপহার। Success is the gift given by the enemy. আপনি দেখবেন আপনার শত্রুর জন্যই কিন্তু আপনি সাকসেস অ্যাচিভ করছেন, আপনার বন্ধুর জন্য নয়। আপনার বন্ধু কিন্তু আপনাকে, আপনার প্রিয়জন কিন্তু আপনার সাকসেসের বিরোধিতা করে। আপনি ভাবছেন আপনার সাকসেসের সাপোর্ট করে, নো। একটা ছেলে স্কুলে সিগারেট খাচ্ছে, তার বন্ধুরা বলবে চল লুকিয়ে খাই, কিন্তু একজন শত্রু যদি দেখে ফেলে তখন কিন্তু আপনি সতর্ক হবেন, বলবেন না কাল থেকে খাওয়া যাবে না, এ আমার বাড়িতে বলে দেবে। শত্রু আপনাকে স্ট্রং বানায়। শত্রু আপনাকে সব সময়, যত আপনি খারাপ কাজ করতে যাবেন, শত্রু আপনাকে বারবার সেই খারাপ কাজের ভুল আপনাকে ধরিয়ে দেবে। এর জন্য শত্রু যদি আপনার লাইফে না থাকে তাহলে বলুন শত্রু আসুক আসুক আসুক, শত্রু বাড়ুক আপনার লাইফে। যত শত্রু বাড়বে তত আপনার মধ্যে ক্যারেজ তৈরি হবে, তত আপনি প্রবলেমস থেকে দূরে যাবেন, আপনার লাইফের খারাপ খারাপ কাজগুলোর থেকে দূরে আসবেন। এর জন্যই আমি বুকস রাইটিং করছি যে শত্রু, success is the gift given by the enemy. তো আমরা নেগেটিভ থট প্রসেসের মধ্যে রয়েছে। আমাদের লাইফে যদি শত্রু থাকে তাহলে আমরা ভাবি যে তাহলে আমরা ভাবতে শুরু করি যে এটা আমার জন্য খারাপ ঘটছে, কিন্তু অ্যাকচুয়ালি ডিপার সাবজেক্ট, আপনার বন্ধু আপনাকে খারাপ পথে নিয়ে যাবে, আপনি কোনো কিছু খারাপ কাজ করে ফেলেছেন, আপনার বন্ধু ঢাকতে চাইবে, কিন্তু আপনার শত্রু যদি জানতে পারে তাহলে সে কিন্তু সেটাকে তুলে ধরতে চাইবে। যখনই তুলে ধরতে চাইবে আপনি তাকে সংশোধন করতে চাইবেন এবং নেক্সট টাইম সেই কাজটা করার আপনি করবেন না, করতে চাইবেন না। তার মানে আপনাকে সংশোধন করছে কে? হ্যালো, রং থট প্রসেস থেকে বেরিয়ে আসুন। চলুন আমরা সাবজেক্টের বাইরে চলে গেলাম, এগুলো বলার প্রয়োজনীয়তা নেই, ছিল না, বাট আপনি ফ্লোতে চলে আসলাম আমি। তো দেখুন, এখানে আমরা আলফা স্টেটে এসে আমরা নিজেদের অজান্তে নিজেদের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করে ফেলি। যা কিছু আপনার লাইফে খারাপ ঘটছে আপনি ভাববেন না খারাপ, আপনি নিজের থেকে আপনার মাইন্ডে প্ল্যান করেছেন। আপনি যদি অসুস্থ হন তাহলে কিন্তু আপনি যখনই আপনি ঘুমোতে যাচ্ছেন তার আগের মুহূর্তে সেই অসুস্থর কথা, পেনের কথা, যন্ত্রণার কথা সবকিছু কিন্তু ভাবছেন, আপনার নিজের অজান্তে সাবকনসিয়াস মাইন্ডে প্লান্ট হয়ে যাচ্ছে। একজন কেন ক্রাইম করছে, একজন রেপিস্ট কেন হচ্ছে, একজন কেন মার্ডার করছে, তারা জানে না? হ্যালো, তারা জানে না এটা খারাপ জিনিস? কি বলেন? না জেনে করছে? সবকিছুই জানে, জানে এই কাজগুলো করা খারাপ, এই কাজগুলো করলে সাজা হতে পারে, বাট তবুও করছে কেন? নিজের অজান্তে কোনো না কোনো সময় তার নিজের থট প্রসেসে সেটা চলে এসেছিল, যেটা সাবকনসিয়াস মাইন্ডে প্লান্ট হয়ে গেছে, সে না চাইতেও করতে হচ্ছে। আরে আপনিও তো করছেন। সকালে ঘুম থেকে ওঠা, জানেন না সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা শরীরের পক্ষে খুবই বেটার, কিন্তু আপনি কখন ঘুম থেকে উঠছেন? দেরি করে ঘুম থেকে উঠছেন কেন? আপনি আপনার সাবকনসিয়াসে প্ল্যান করে দিয়েছেন অলরেডি। তো দেন এখন চেষ্টা করেও পারছেন না, কারণ আপনার সাবকনসিয়াসের হাতে কন্ট্রোল এখন। এত দূরে যারা মার্ডার করছে ক্রিমিনাল, তাদের কথা, তাদের এক্সাম্পল দেওয়ার দরকার নেই, আপনি নিজের এক্সাম্পল নেন, রিয়েল লাইফের এক্সাম্পল নেন। আপনি এক্সারসাইজ করা খুব ভালো জিনিস, আপনি জানেন, আপনি বলেন আমি এক্সারসাইজ করব, কিন্তু কতদিন এক্সারসাইজ করেছেন? হ্যালো, কারণ এক্সারসাইজ না করাও কিন্তু এটা আপনার হ্যাবিটসে আপনি প্ল্যান করে দিয়েছেন, আপনার সাবকনসিয়াসে প্ল্যান রয়েছে। আপনি একদিন করবেন, দ্বিতীয় দিন পরে ছেড়ে, দ্বিতীয় দিন তৃতীয় দিন আপনি করবেন, তারপরে কিন্তু গিভ আপ করে দেবেন। আপনি জানেন কিন্তু আপনার হেলথের জন্য বেটার, বাট নিজের সাবকনসিয়াসে আপনি প্ল্যান করে রেখেছেন।
তো এই জন্য সব সময়ের জন্য খেয়াল রাখবেন আপনি ওই সময় কি থট প্রসেস করছেন, নেগেটিভ থট প্রসেস নিজের অজান্তে। আমরা ক্রাইম পেট্রোল দেখি, কারা কারা ক্রাইম পেট্রোল দেখেন? হ্যালো, ক্রাইম পেট্রোল, ভালো করে বেশি করে দেখবেন, আর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় সেগুলোই ভাববেন, আপনার লাইফটা পুরো হেল হয়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন। এমনও ছেলে দেখেছেন, এমনও নিউজ শুনেছেন যারা ক্রাইম পেট্রোল দেখেছে, দেখার পরে একদিন মার্ডার করে দিয়েছে, মার্ডার করার পরে তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি করে করলে, এটা কেন করেছো, তখন সে বলছে যে আমি নিজেও জানি না সে সময় আমার মাথায় কি হচ্ছে চেপেছিল, আমি নিজেও জানি না কেন করে ফেললাম। পরে সে আফসোস করছে, কারণ সাবকনসিয়াস মাইন্ডের কাছে যখন অর্ডার চলে যাবে সে কিভাবে অর্ডারকে ফুলফিল করবে আপনি বুঝতেই পারবেন না। যেমন হোটেলের ওয়েটারকে আপনি অর্ডার দিয়ে দেন, সে কিন্তু যে কোনো এনি how আপনাকে অর্ডারটা ফুলফিল করে দেবে। ক্রাইম পেট্রোল তো দেখতে ভালো লাগে। নিউজ চ্যানেল, কারা কারা নিউজ দেখেন? নিউজ যে 99%, 99.99% নিউজ আপনাকে নেগেটিভ নিউজ দেখানো হয়। নিউজ পেপার পড়েন, 99% নিউজ পেপারে নেগেটিভ খবর থাকে। কোথায় মার্ডার হয়েছে, কোথায় রেপ হয়েছে, কোথায় এ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটেছে, কোথায় কার সঙ্গে ঝগড়া হয়েছে, কোন রাজনেতা কোন খারাপ কথা কিছু বলে দিয়েছে, সবকিছু এগুলোতেই ভরা। কোনো পজিটিভ নিউজ আছে? আপনি সারা দিন নেগেটিভ নিউজ নিয়ে ঘুরছেন মাথার মধ্যে। নিউজ পেপার না পড়লে, আরে দেখো আমরা কত গর্ব করে বলি, দেখো মর্নিং এ উঠে চায়ে চুস্কি দিয়ে আমি নিউজ পেপার যদি পড়ি তখনই কিন্তু আমার দিনটা ভালো যায়। সকাল থেকে উঠে চায় যত সময় না নিউজ পেপার পড়ছি তত সময় নিউজ পেপার ছিঁড়ে ফেলে দেন, আজ থেকে বাড়িতে নিউজ পেপার নেবেন না। আপনি মাইন্ডে নেগেটিভ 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 ভরে দিচ্ছেন আর বলছেন কেন আমার লাইফে পজিটিভ ঘটছে না। আপনি নিজে প্রোগ্রাম করছেন, আপনার যা কিছু প্রোগ্রাম আপনার এখানে যে প্রোগ্রাম করে রেখেছেন সেই প্রোগ্রামিং গুলো আপনি রিভিশন করছেন। টিভি যদি দেখতে হয় সিরিয়াল দেখা নয়, সিরিয়াল দেখবেন না। সিরিয়াল দেখতে পারেন যেই সিরিয়ালে কমেডি রয়েছে, যেটাতে আপনি হাসতে পারবেন, মন খুলে হাসতে পারবেন। যখন আপনি হাসছেন তখন আপনার মধ্যে ডোপামিন রিলিজ হয়। ডোপামিন রিলিজ হওয়া মানে বডি রিল্যাক্সেশন এবং বডি ফিট থাকে, এনার্জেটিক থাকে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে, আপনার মেন্টাল ক্লিয়ারিটি আনে, আবার আপনার মেন্টাল পাওয়ারটাকে এনহ্যান্স করে। যখনই কোনো কমেডি মুভি বা কোনো কমেডি জিনিসগুলো আপনি দেখুন, তাহলে কি হবে, আপনি বেটার থাকতে পারবেন। আপনি সিরিয়াল দেখছেন, কোথায় শাস বউর ঝগড়া হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় কে প্রেম করছে লুকিয়ে, কার দুটো বিয়ে করছে, কে লুকিয়ে লুকিয়ে করছে, এই সমস্ত নানান রকম যত খারাপ ঘটনাগুলোকে দেখানো হয়। আর আমাদের মাইন্ডে এমন ভাবে প্ল্যান্ট রয়েছে, সেই খারাপগুলোকে অ্যাট্রাক্ট করতে থাকে সবসময় আমাদের মাইন্ড। আসুন আমাদের কোনো সময় এনএলপির ক্লাসে, যেটাকে বলা হয় ব্রেন ম্যানুয়াল ক্লাসে, সেখানে বোঝাবো যে ব্রেন কাকে বলে আর ব্রেন কিভাবে ওয়ার্ক করে। মাইন্ড পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি আজকের, কেন আমরা বলছি কনসেন্ট্রেশন ফোকাস করতে পারছি না? 15 মিনিটসে রিলস এসে গেছে, রিলস সঙ্গে সঙ্গে টেস্ট বদলানোর জন্য বারবার বারবার আমাদেরকে ইন্টারেস্ট করছে, বারবার টেস্ট বদলানোর জন্য আমাদেরকে ইন্সপায়ার করছে, বারবার মাইন্ড শিফট হচ্ছে, শিফট করছে। এইভাবে শিফট করতে করতে এখন কিন্তু আমাদের মাইন্ড এক জায়গায় থাকছে না, সব সময়ের জন্য পাগল পাড়া এদিক ওদিক দৌড়চ্ছে। তো নিউজ পেপার থেকে দূরে থাকুন, নিউজ চ্যানেলগুলো থেকে দূরে থাকুন। খারাপ খারাপ সিরিয়াল যেখানে কোনো খারাপ ঘটনা দেখানো হয়, যেখানে কোনো কার সঙ্গে ঝগড়া করা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, কোথাও ডবল প্রেমের ঘটনা বা এই সমস্ত নানান রকম যে নেগেটিভ জিনিসগুলো, সেগুলোর থেকে দূরে থাকুন। পজিটিভ জিনিস অনেক কিছু আছে। কেউ কোনো চ্যানেলে দেখবেন কারোর সাকসেস স্টোরি দেখানো হচ্ছে, দেখি আমরা না, তার থেকে সিরিয়ালে আজকের ছুরিটা তুলেছিল মারার জন্য, কখন মারবে, এপিসোড বন্ধ, ছুরিটা হাতে তুলেছে, এপিসোড আজকের মতো এখানেই সমাপ্তি। যারা ডাইরেক্টর রয়েছে তারা পরিষ্কার জানে যে কিভাবে মাইন্ডকে গ্রাব করে রেখে দিতে হবে, আর ঠিক তেমনি ভাবে মাইন্ডকে গ্রাব করে রেখে দিল। নেক্সট দিন আপনি কিন্তু রান্না করতে গেছেন, খুন্তি তো চলছে কিন্তু মাথার মধ্যে চলছে ছুরি, ধরেছে মারবে বললো, কাকে মারবে কি মারবে না, কি করবে, সেই ছুরি কিন্তু মাথার মধ্যে চলছে এখনো, কিন্তু ছুরি কাঁচি চলছে। সারাদিনের মধ্যে চিন্তা চলছে কখন এটা কি হবে রে, ঘটনাটা কি হবে দেখতে হবে, কি হবে দেখতে হবে, কি হবে দেখতে হবে, ঠিক ঘটনা ঘটনা ঘটনা, সেই ঘটনাগুলো চলছে। ভাবুন তো এই ঘটনাগুলো আপনাকে ভালো রেজাল্ট দিতে পারবে? হ্যালো, তারা জানে কিভাবে আপনার মাইন্ডকে গ্র্যাব করতে হবে, কিভাবে আর্নিং তাদের বাড়াতে হবে। আপনারা তাদের কাছে প্রোডাক্ট। আপনি ভাবছেন আপনি ফ্রিতে দেখছেন, ফ্রিতে তোড়েই দেখছেন আপনি, আপনি তো তাদেরকে পয়সা দিচ্ছেন। যেই হরলিক্সটা আপনি বাজার থেকে কিনছেন, যেখানে অ্যাড দেখছেন, অ্যাড দেখে হরলিক্সটা কিনছেন, সেই হরলিক্সটা কেনার পয়সাটাই কিন্তু তার কাছে যাচ্ছে। আপনি আপনার যে প্রয়োজনীয় সামগ্রীগুলো কিনছেন, তার যে অ্যাডটা দেখছেন, সেখান থেকেই তাদের কাছে পয়সা যাচ্ছে। আপনি ভাবছেন আমি ফ্রিতে টিভি দেখছি বা ফ্রিতে সিরিয়াল দেখানো হচ্ছে, ফ্রিতে মুভি দেখানো হচ্ছে, ফ্রিতে কোনো জিনিস হয় না। মেন্টাল সেট আপ চেঞ্জ করুন। ফ্রিতে দিচ্ছে বলে যা কিছু খেয়ে যা কিছু নিয়ে নেবেন, তো একটু বেরিয়ে আসুন এগুলো থেকে, নিজেকে বের করে আনুন, ঠিক আছে? কারা কারা বের করে আনবেন মনে হয় পারবেন? কারা কারা বের করে আনতে নিজেকে? ওকে, কিছু কিছু আছেন বের করে আনবেন। আবার কিছু কিছু এখন মোটিভেট হয়ে কেউ কেউ বলবেন যে হ্যাঁ আমি বেরিয়ে আসবো, বের করে আনবো, কিন্তু তারপরে দেখা যাবে অনেকেই কিন্তু সেই জায়গাতেই থেকে যাবেন। আমি জানি এটা তো নিয়ম সিস্টেম।
বের করে আনতে হবে, ধীরে ধীরে বের করে আনতে হবে। হয়তো একসঙ্গে পারবেন না, কিন্তু সময় লাগবে, বাট বের করে আনবেন। তো আলফা স্টেট এই জন্য ডেঞ্জার স্টেট, আর এই জন্য মিরাকেল স্টেট, জাদুই স্টেট, আবার ডেঞ্জার স্টেট বটে, কারণ এ সময় আপনি আপনার মাইন্ডকে পুরোপুরিভাবে নেগেটিভ প্রোগ্রাম করতে পারেন। নেগেটিভ প্রোগ্রাম যদি করেন তাহলে ডেঞ্জার, আবার পজিটিভ প্রোগ্রাম যদি করেন তাহলে কিন্তু কি মিরাকেল স্টেট। তো এর জন্য এই সময়টাতে একটু খেয়াল রাখবেন, খেয়াল রাখার দরকার আছে নিজেকে, একটু জাগ্রত অবস্থায় থাকবেন, কনসিয়াসলি ভাববেন যে আমি যেটা ভাববো এই সময়, যেটা অনুভব করব সে সময় যেন আমি যেটা অ্যাচিভ করতে চাই সেটাকে করব। অনেক সময় হয়ে গেছে, অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। আরো বিটা স্টেট, গামা স্টেট, আমি হালকা করে বিটা স্টেট এবং গামা স্টেটের সম্বন্ধে কথা বলে দিচ্ছি। এরপরে বিটা স্টেট, বিটা স্টেট যেটা হচ্ছে 12 সাইকেল থেকে 30 সাইকেল পার সেকেন্ড, ঠিক আছে। এই বিটা স্টেটে আমরা কি করছি, জাগ্রত অবস্থায় রয়েছে, এখন জাগ্রত অবস্থায় রয়েছে। আমরা যা কিছু অ্যাক্টিভিটি করছি, যা কিছু প্রবলেম সলভিং, এখানে মেন কাজটা হচ্ছে প্রবলেম সলভিং। আমরা যা কিছু প্রবলেম সলভ করি বিটা অবস্থাতে থেকে, ঠিক আছে। এই বিটা অবস্থাতে থেকে আমরা কিন্তু প্রবলেম সলভ করি। তো প্রবলেম সলভিং পাওয়ার কখন রয়েছে, যা কিছু প্রবলেম সলভিং সবকিছু কিন্তু আমরা বিটা অবস্থাতে করছি। আর দেন আসি গামা অবস্থা, গামা স্টেট। গামা স্টেটে কি হচ্ছে, গামা স্টেটে আপনি কিন্তু এই অ্যাঙ্গার, যখন পুরোপুরি রেগে যাচ্ছেন তখন আপনার কাছে কোনো কিছু এ থাকছে না। গামা স্টেট মানে পুরো হায়ার এনার্জি, যেটাকে বলা হয় গামা স্টেট মানে হায়ার এনার্জি। হায়ার এনার্জিতে এসে আপনি যখন রাগ করছেন, কোনো কিছু ভেঙে দিচ্ছেন, কোনো কিছু খারাপ কথা বলে দিচ্ছেন, তখন কিন্তু আপনার হোশ থাকছে না। এ সময় আমরা কিন্তু পুরোপুরি ভাবে একটু হায়ার এনার্জিতে থাকি। আর দেখবেন যখন আপনি শুধুমাত্র কান্নাকাটি করছেন, কোনো কিছু দুঃখ ঘটনা, আপনার কোনো বা মানে নিয়ারেস্ট কারোর ডেথ হয়েছে বা কোনো কিছু খারাপ ঘটনা ঘটেছে এমন কিছু, তখন আপনি হাত পা ছুড়ে কান্নাকাটি করছেন, জোর জোর চিৎকার করে কান্নাকাটি করছেন, পাশে কে কি বলছে না বলছে এই সমস্ত কিছু জানার দরকার নেই। এটা কিন্তু আপনি হায়ার এনার্জিতে আছেন। অ্যাঙ্গারের সময় হায়ার এনার্জিতে আছেন, এটা কিন্তু নেগেটিভ এনার্জি। আবার হায়ার এনার্জি পজিটিভ এনার্জিও আছে। পজিটিভ এনার্জি কি? পজিটিভ এনার্জির সময় আপনি ডান্স করতে থাকেন। কোন সময় ডান্স করেছেন? কারা কারা ডান্স করেছেন? তখন তো কোমর দুলতে থাকে, ওয়াও, ডান্স করা ভালো। এভরিডে 5 থেকে 10 মিনিট করে ডান্স করবেন, ঠিক আছে? কখন ডান্স করবেন বলুন তো? যখন আপনি দেখবেন বাড়িতে কেউ নেই, নিজে দরজা বন্ধ করে নেবেন, হেডফোন কানে লাগিয়ে নেবেন, দিয়ে ডান্স করবেন। রিয়েলি বলছি, আমি আপনাদের সঙ্গে আমি মজা করছি না, সিরিয়াসলি বলছি। যদি 5 থেকে 10 মিনিট প্রতিদিন ডান্স করেন না গান শুনতে শুনতে, তাহলে দেখবেন আপনার লাইফ স্টাইলটাই বদলে যাবে। এভরিডে, এভরিডে 5 থেকে 10 মিনিট ডান্স করবেন নিজেকে হায়ার এনার্জিতে রাখার জন্য। আমরা যখন কোনো কিছু পাই, কোনো কিছু অ্যাচিভমেন্ট করি, তখন দেখবেন সেটাও কিন্তু আমরা গামা স্টেটে থাকি, কারণ হায়ার এনার্জি, তখন পুরো খুশি, ভেতর থেকে একটা দোলা দিতে শুরু করে। যদি ডান্সও না করেন, অনেকে লজ্জার ক্ষেত্রে ডান্স করতে পারেন না, কে কি বলবে, এজ হয়ে গেছে আমার, আমার তো এরকম অনেকেই কিন্তু লজ্জা করেন, কিন্তু লজ্জা করলেও ভেতর থেকে একটা কিন্তু দোল, একটা কম্পন, আলাদা অনুভূতি ফিল হয়। ইয়েস অর নো? ভেতর থেকে মনে হয় যেন ডান্স করি, কিন্তু করতে পারি না সামাজিক লজ্জার কারণে। সামাজিক একটা ভয় রয়েছে যে কি বলবে, এই বয়সে এসে ডান্স করব, মানুষে কি বলবে। জাস্ট সেই কামিনী রায়ের কথা ঘুরে ঘুরে মাথায় আসে, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বল। ঠিক আছে, তো এর জন্য ডান্স করার জন্য সবাই আমি জানিয়ে দিলাম, ডান্স করবেন, আর যদি না করতে পারেন তাহলে আমরা করাবো, ঠিক আছে? আমাদের কাছে ডান্স হয়, আমরা ডান্স করাই আমাদের পার্টিসিপেন্টসদের, ঠিক আছে? সেখানে দেখতে পাবেন এনার্জি কত থাকে তাদের মধ্যে, সবার মধ্যে। চলুন, আমরা তো বেশি করে এ করতে পারবো না, অলরেডি 1 ঘন্টা 5 মিনিট হয়ে গেছে, 1 ঘন্টারই ক্লাস। এবার মেডিটেশন রয়েছে, ঠিক আছে? কনফিডেন্স, কারা কারা কনফিডেন্স অনুভব করতে চান ক্যামেরা অন করুন, বসুন, কারণ মেডিটেশনের দ্বারা আমরা কনফিডেন্সকে ফিল করাবো, কারণ এই সময় ক্যামেরা অন রাখলে আমরা আপনাকে প্রপার গাইড করতে পারবো, রাইট? চলুন।